কুরবানির ইতিহাস দেখুন। কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক কঠিন পরীক্ষা আল্লাহ পাক নিয়েছিলেন। কুরবানির মাধ্যমে হযরত ইব্রাহিম এবং তার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কঠিন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির মাধ্যমে নিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে আদেশ করলাম স্বপ্নের মাধ্যমে, ও ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটিকে আমার জন্য কুরবানি করো, আমার জন্য ত্যাগ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করে দেখলেন, এই পৃথিবীতে আমার কলিজার টুকরা সন্তানের থেকে প্রিয় জিনিস আর কিছুই আমার কাছে নাই। আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই আদেশ প্রদান করলেন, ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটিকে আমার জন্য কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কলিজার টুকরা সন্তানকে তখন ডাক দেয়া কি বললেন? সূরা সফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাগুলিকে কোট করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হযরত ইব্রাহিম তার কলিজার টুকরা সন্তানকে ডাক দেয়া বলল, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি যেন তোমাকে জবাহ করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার মত কি আমাকে জানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা এমন ছিল না যে সন্তান যদি মত দেন তাহলে তিনি জবাহ করবেন, সন্তান মত না দিলে জবাহ করবেন না, বিষয়টা এমন ছিল না। তিনি শুধুমাত্র ছেলেকে একটু পরীক্ষা করতে চাইলেন যে এই সন্তান আল্লাহর হুকুমে জবাহ হতে রাজি আছে কিনা। এই জিনিসটা টেস্ট করার জন্য তিনি সন্তানকে বললেন, ফানজুর মাযা তারা, তোমার মত কি আমাকে জানাও। কিন্তু এই সন্তান তো পরীক্ষায় ফেল করার মতো সন্তান নয়, কারণ এই সন্তানের বাবা নবী, ওই সন্তান নিজেও ভবিষ্যৎ নবী। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে ডাক দেয়া বললেন, ফানজুর মাযা তারা, তোমার মত কি তুমি আমাকে জানাও। সন্তান জবাবে বললেন কি, সে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে রাখলেন। আল্লাহ পাক বলেন, জবাবে সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনি তখন বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইয়া আবাতি, হে আমার পিতা, আপনাকে যে ব্যাপারে আদেশ করা হয়েছে আপনি তা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চান তাহলে অবশ্যই আপনি আমাকে ধৈর্যধারীদের ভিতরে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ইসমাইল আলাইহিস সালাম এবার বললেন, আব্বা জবাহ তো অবশ্যই করবেন, যেহেতু এটা আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, অবশ্যই আপনি জবাহ করবেন। তবে আপনার কাছে অনুরোধ করি আব্বা, আমাকে জবাহ করার পূর্বে আমার হাত পা গুলিকে আপনি রশি দিয়ে শক্ত করে বেঁধে নেন, কারণ আপনি যখন আমাকে জবাহ করবেন জবাহের যন্ত্রণা সহ্য করতে না পেরে হাত পা গুলাকে এদিক ওদিক করব, হাত পা নড়াচড়া করব। আপনি আমার সম্মানিত পিতা, আপনার শরীরে আমার হাত পায়ের বাড়ি লেগে যেতে পারে, বেয়াদবি হয়ে যাবে। সুতরাং আব্বা জবাহ করার পূর্বে দয়া করে আপনি আমার হাত পা গুলিকে আগে বাঁধা বেঁধে নেবেন শক্ত করে। আর আমি আমি যখন জবাহ হয়ে যাব তখন আমার রক্ত মাখা জামাটা আমার মা হাজরাকে দেবেন, কারণ আমি জবাহ হয়ে যাওয়ার পর এই পৃথিবীতে তাকে মা বলে ডাকার মতো আর কেউ থাকবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে বাঁধবার জন্য তিনি প্রস্তুতি নিতে লাগলেন। এমন সময় হযরত ইসমাইল আলাইহিস সালাম বলছেন, আব্বা বাঁধবেন না, বাঁধার কোনো প্রয়োজন নাই। হযরত ইব্রাহিম জিজ্ঞেস করলেন, ইসমাইল তুমি তো আমাকে বাঁধতে বললা বা নিষেধ করছো কেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা হাসরের ময়দানে শয়তান মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের অজুহাত হাসরের ময়দানে আল্লাহর দরবারে পেশ করবে। সুতরাং শয়তান হাসরের ময়দানে এই যুক্তি পেশ করতে পারে, সুযোগকে কাজে লাগাতে পারে যে সন্তান আল্লাহর হুকুমে জবাহ হতে রাজি ছিল না, সেজন্য সন্তানের হাত পা রশি দিয়ে বেঁধে জবাই করা হয়েছে। এই প্রশ্ন হাসরের ময়দানে তুলতে পারে। সুতরাং আপনি আমাকে হাত পা বাঁধা ছাড়াই জবাহ করেন, আমি নড়াচড়া করবো না। সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুইয়ে দিলেন, কিন্তু দেখা যাচ্ছে গলায় চাকু চালাচ্ছেন, গলা কাটে না, এত ধারালো চাকু শক্তি দিয়ে চালাচ্ছেন, গলা কাটে না। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলছেন, আব্বা আপনি আমার পিতা, আপনার আমি কলিজার টুকরা সন্তান, আপনি আমাকে উবুর করে শোয়াবেন, চিত করে শুইয়ে যদি আপনি জবাহ করেন আমার চোখে আপনার চোখ পড়বে, আমার প্রতি আপনার ময়াত মায়া তৈরি হতে পারে, আমার প্রতি দুর্বলতা আসতে পারে, আল্লাহর হুকুম পালন করার ব্যাপারেও দুর্বলতা আসতে পারে। সুতরাং আল্লাহর হুকুম পালন করার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করা যাবে না, আপোষ করা যাবে না, আল্লাহর হুকুম অবশ্যই পালন করতে হবে। সুতরাং আপনি আমাকে উবুর করে শোয়া দেবেন, তাহলে অন্তত চোখে চোখ পড়বে না, মায়া তৈরি হবে না।
হযরত ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিৎ করে শোয়াইয়া দিয়া গলাতে চাকু চালাচ্ছেন, কিন্তু চাকু দিয়ে গলা কাটে না। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলছেন, আব্বা, আমার প্রতি কি আপনার মায়া তৈরি হয়ে গেল নাকি? আপনি কেন আমার গলাতে চাকু চালাতে পারছেন না? শুনে রাখুন আব্বা, আপনি যদি আল্লাহর হুকুমকে দুর্বল করে যদি আমাকে যদি আপনি শক্তভাবে দেখেন, তাহলে এর জন্য হাসরের ময়দানে আল্লাহ আপনার কাছে জবাব চাইবেন। সুতরাং আল্লাহর হুকুম পালন করার ব্যাপারে কোনো দুর্বলতা আনা যাবে না, দৃঢ়তার সাথে আল্লাহর হুকুম পালন করতে হবে। ও আমার আব্বা, আপনি আপনার শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আমার গলাতে আপনি চাকু চালান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা পিতা পুত্র উভয়ই আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার সন্তানকে শোয়া দিল জবাহ করার জন্য। আমি তখন কি করলাম? ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি তখন ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম। আল্লাহ পাক বলেন, আমি তখন ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ, আমি এভাবে করেই মুহসিনদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন। এটা ছিল অত্যন্ত এক কঠিন মারাত্মক পরীক্ষা, অত্যন্ত মারাত্মক পরীক্ষা, কঠিন পরীক্ষা। ইন্না হাযা, নিশ্চয়ই অবশ্যই এটা ছিল এক কঠিন পরীক্ষা। সুবহানাল্লাহ। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এরপরে আমি সেখানে তার পরিবর্তে এক মহান জন্তু আমি সেখানে পাঠালাম জবাহ করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি অত সহজে আসে নাই যত সহজে আমরা দেই। আমরা তো কুরবানি দিই শুধু গোশত খাওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিলেন কলিজার টুকরা সন্তানকে আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ পাক দেখেন আমাদের তাকওয়া, তাকওয়া দেখেন আল্লাহ। আল্লাহ পাক গোশত নেন না, আল্লাহর কাছে গোশত যায় না, রক্ত যায় না, কোনো কিছুই আল্লাহর কাছে যায় না, যায় শুধুমাত্র তাকওয়া। এখানে যেমন দেখুন ইসমাইল আলাইহিস সালাম এটা জবাব হয়ে যাক, এটা আল্লাহ পাক চান নাই, তার রক্ত চান নাই, তার গোশত চান নাই, চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া, যে সে আল্লাহর জন্য জবাহ করতে পারে কিনা। এ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। সুবহানাল্লাহ।